আয়াত। না হয়নি মানে? ও, সরি, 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 বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। সন্ধ্যার টিফিন হয়নি, ও, বুঝতে পেরেছি। আচ্ছা, আচ্ছা। তা সন্ধ্যার টিফিন কখন হবে? আজকে আমি চা নিয়ে বসে পড়েছি, চা লাভার, তাই চা নিয়ে বসে পড়েছি সন্ধ্যার সময়। আয়তা, কি বলবো তুমি? আপনার মেয়ে কি আপনার সাথেই আছে এখন? হ্যাঁ। হাই, কেমন আছো ময়না? তুমি ভালো আছো নাকি? তোমার কি সন্ধ্যার টিফিন হয়ে গিয়েছে? আয়াত, কি বুঝতে পারছি না, কি হচ্ছে লাইভটা?
Hello, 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 hello. ময়না, এদিকে আসো, এদিকে আসো। এটা ওইখানে রেখে দাও, ওইখানে রেখে দাও। ওই টেবিলে রেখে দাও।
গ্লাসে।
Hello, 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 hello সবাই রে। আসো, আসো, আমাদের ময়না একটা আছে, পুচকি ময়না, আমার সঙ্গে যে ভিডিও করে। এই যে, এই যে, এই যে, এই যে চলে এসেছে। এখানে আসো, হাই দিয়ে দাও।
হাই।
এটা আমার পুচকি, এই যে ও ভিডিও বানায়। বলো, হাই দিয়ে দাও সবাইকে।
হাই।
বলো, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
তোমার সন্ধ্যার টিফিন হয়ে গিয়েছে?
হ্যাঁ। এইখানে কার জামা?
রয়েছিল একটু খেয়ে।
আমাকে একটু দাও। আমাকে একটু দাও না, প্লিজ।
আচ্ছা, রেখে দাও, টেবিলে রেখে দাও ওগুলো। ঝটাপট কমেন্ট, ঝটাপট।